নমস্কার সকলকে, মেঘমালার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তার সাথে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের গ্রামের একটি ঐতিহ্যপূর্ণ উৎসব চড়ক মেলা নিয়ে। বাংলার চোদ্দোশো তিরিশ সালের শেষ দিনে ছিল গ্রামের বারোয়ারি কালী পূজা, আর তার পরের দিন ছিল চোদ্দোশো একতিরিশ সালের প্রথম দিন, অর্থাৎ পয়লা বৈশাখ, যেদিন আমাদের গ্রামে ছিল চড়ক মেলার উৎসব। চড়ক মেলাটি হয় একটি চড়ক গাছকে কেন্দ্র করে, যেটি সারা বছর পুকুরের মধ্যে ফেলা থাকে এবং সন্ন্যাসীরা পয়লা বৈশাখের দিন সকালবেলায় সেই চড়ক গাছটি তুলতে নেমে পড়ে। তো সেটা দেখার জন্যেই ভাইপোকে নিয়ে চলে এসেছিলাম সকালবেলায়। ভাইও এসেছিল, তবে ও আগে চলে এসেছিল। চড়ক গাছটি খোঁজার সময় সন্ন্যাসীরা ভোলে বাবাকে স্মরণ করছিল। এই সন্ন্যাসী হওয়া খুবই কঠিন ব্রত বলে শুনেছি, কারণ অনেক রকমের নিয়ম পালন করতে হয় বেশ কয়েকদিন ধরে এবং সেগুলি বেশ কঠিনও। প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরে খোঁজার পর চড়ক গাছটিকে সন্ন্যাসীরা খুঁজে পেয়েছিল। তো আমরা এখন যাচ্ছিলাম যেদিকে গাছটিকে তোলা হবে। গ্রামের প্রচুর মানুষ, বাচ্চা থেকে বড় সকলেই প্রায় এই চড়ক গাছ তোলা দেখতে এসেছিল। গাছটি যেহেতু এক বছর জলের মধ্যে ছিল, তাই শ্যাওলা পড়ে গিয়েছিল, তাই সন্ন্যাসীরা ভালো করে শ্যাওলাগুলি পরিষ্কার করে দিচ্ছিল যাতে নিয়ে আসতে সুবিধা হয়। ছোটোবেলায় দেখতাম গ্রামের সমস্ত মানুষ এই গাছটিকে হাতে করেই ধরে মাঠের মধ্যে নিয়ে আসতো। তবে এখন একটা সুবিধা হয়েছে, চাকা সিস্টেম গাড়ির সাহায্যে আনা হয়। প্রধান সন্ন্যাসীর হাতে থাকে একটি পতাকাওয়ালা লাঠি এবং তিনি সবার আগে আগে আগিয়ে যান। আর এই দিকে দেখো, মাঠটি যেন ধান খেতে ভরে উঠেছে। কবি দ্বিজেন্দ্রলাল রায় লিখেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। সত্যি বসুন্ধরা যেন আমাদের কত কী দেখার সুযোগ করে দিয়েছে, তাই না? দেখতে দেখতে গাছটিকে গাড়ির মধ্যে তোলা হয়ে গিয়েছিল, আর বাচ্চারা তো সবার আগে আগে গাছটিকে টেনে নিয়ে যাচ্ছিল। সন্ন্যাসী ও গ্রামের মানুষদের সহযোগিতায় গাছটিকে মাঠের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এবং পিছনে চলল ঢাকিওয়ালা ও সাধারণ মানুষেরা। গ্রামের সমস্ত মানুষেরা এই দিনটির জন্যে অপেক্ষা করে থাকে। প্রায় সকলের বাড়িতেই আত্মীয় স্বজন আসে, আমাদের বাড়িতেও আসে পিসিমণি, মাসিমণি। খুব মজা হয়, হৈ হৈ হয় বেশ কয়েকদিন ধরে। এরই মধ্যে গাছটিকে মাঠের মধ্যে নিয়ে আসা হয়ে গিয়েছিল। আর ওই যে দেখলে বড় গর্তটা, ওখানেই এই চড়ক গাছটিকে পোতা হবে। তবে চড়ক গাছটিকে এক্ষুনি পোতা হবে না, এর গায়ে ভালো করে হলুদ মাখানো হবে, সেটি সন্ন্যাসী ও সাধারণ মানুষেরাই করবে। এছাড়াও গাছটির গায়ে ভালো করে ফুল ও বেলুন লাগিয়ে দেওয়া হবে। তখন চড়ক গাছ মহাশয় এক সুন্দর রূপে সেজে উঠবেন।
চড়ক গাছটিকে এখন রেখে দেওয়া হলো শুকনো হওয়ার জন্য, খানিকক্ষণ পরে এর গায়ে হলুদ মাখানো হবে। তো চলো, রোদটাও বেশ ভালোই উঠেছে, এবার বাড়ি যাওয়া যাক। এই যে দেখছো স্কুলটি, এই স্কুলটিতে আমি পড়েছিলাম। আর স্কুলটিকে রাত্রেবেলায় খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এই দিকে হয়েছিল মঞ্চ। আর এই যে কালী মন্দির, এই কালী মন্দিরে রাত্রে ছিল সত্যনারায়ণের পুজো, তারই ঠাকুর চলে এলো। আর ওই যে দেখলে হলুদ মাখানো গাছটি, ওটি আমার ভাই ছবি তুলে নিয়ে গেছিলো, আমি আসিনি। আর এইদিকে আমার পাশের বাড়ির ভাইপোরা তার দাদুর স্মরণে জলদান করে এই দিনটিতে। তো যাই হোক, আবার রাত্রেবেলা সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম চড়ক মেলা দেখতে। বিকাল চারটে থেকে এই মেলা শুরু হয়। ও, তোমাদের তো বলাই হয়নি, ওই গাছটির মাথায় একটি পুতুল বাঁধা হয় এবং সেই পুতুলটি দড়ি দিয়ে সন্ন্যাসীরা ঘুরিয়ে থাকেন। তো দেখো, মেলার মধ্যে চলে এসেছিলাম, চারিদিকেই প্রচুর লোক, বিভিন্ন গ্রাম থেকে এই মেলায় মানুষজন আসে। রাত্রিবেলা আলোয় কালী মায়ের মূর্তিটি যেন আরও সুন্দর লাগছিল। আর এইদিকে হচ্ছিল সত্যনারায়ণ পুজো। এইদিকে প্রচুর ফল কাটা রয়েছিল এবং অনেক মানুষ পুষ্পাঞ্জলিও দিচ্ছিল। পূজাকে কেন্দ্র করেই অনেক মা কাকিমারা মানত করে থাকেন এবং বাতাসা ছড়ান, সেটাই হচ্ছিল এখানে। আর সকলে আনন্দ সহকারে সেই বাতাসা কুড়াচ্ছিল। তো চলো এবার মেলার মধ্যে ঢোকা যাক। দেখেছো কেমন ভিড় হয়েছে? আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে এই মেলায় মানুষজন অংশগ্রহণ করে। আর দেখো, পঞ্চায়েত, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল কি সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। পাশে রামমোহনের মূর্তিটিতেও মালা দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। মেলায় এত ভিড় হওয়া সত্ত্বেও প্রতি বছর আসতে ভালো লাগে এই কারণেই যে কত মানুষের সাথে দেখা হয়ে যায়, যাদের সাথে বহুদিন হয়তো দেখাই নেই। আর এই যে দেখছো দেবার্ঘ বেরিয়েছে, দেবার্ঘ এখন বলে দিচ্ছিল কিভাবে ওইখানে পুতুল ঘোরাচ্ছে। আস্তে আস্তে ভিড় সরিয়ে চলে এলাম চড়ক গাছ ঘোরানো দেখতে। চড়ক গাছটির মাথা থাকে চাকা লাগানো মইয়ের মতো একটি জিনিস, ওটার নামটা আমি ঠিক জানি না, তবে ওটার সাহায্যেই এই পুতুলটি ঘোরে। একদিকে থাকে পুতুল যার হাতে অনেকগুলি বেলুন লাগানো থাকে, আর অন্যদিকে দড়ি ঝোলানো থাকে যেটি সন্ন্যাসীরা হাতে করে ঘোরান। এটি দেখার জন্যে বিভিন্ন গ্রাম থেকে মানুষজন আসে। এটি এই মেলার ঐতিহ্য। ঢাকের ও বাদ্যের আওয়াজে সন্ন্যাসীরা বিকাল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত এই চড়ক গাছ ঘুরিয়ে থাকে। আর মঞ্চে এখানে সমস্ত অতিথিবৃন্দরা বসেছিলেন। গ্রামের বয়স্ক মানুষদের মুখে শুনেছি এই চড়ক মেলা নাকি দুশো বছরেরও বেশি পুরানো। এই চড়ক মেলাকে কেন্দ্র করেই হয়তো আমাদের এই এলাকাটির নাম চড়কতলা হয়েছিল। আমার পাশের বাড়ির একটি ভাইপো আলো জ্বলা জামা পরে এসেছিলো, আর সেটাই আমার ভাইপো বারবার জ্বালাচ্ছিল, নেভাচ্ছিল। আগেই তো বললাম মেলায় কত মানুষের সাথেই দেখা হয়। মেলাতে হঠাৎই দেখা হয়ে গেল আমার এক ফ্রেন্ডের সাথে।
মনটা বেশ ভালো হয়ে গেল। আর এখানে দেখো আমার ভাইপো সদস্য ব্যাচ পড়েছিল, ওর ওটা পড়তে যে কী আনন্দ হয়েছে কি বলবো। আর তারপর চলে এসেছিলাম খাবারের দিকে। এইখানে দেখছো জিভে গজা, ওই জিভে গজা কিন্তু ছোটোবেলায় খাবার জন্যে খুব বায়না করতাম, তবে এখন মনে হয় রঙিন জিনিস খাওয়া ঠিক না। এছাড়াও ছিল প্যাড়া, জিলিপি, পাঁপড়, ঘুগনি, এগরোল, চাউমিন এইসবের দোকান। আর মেলায় এসে ফুচকা না খেলে কি চলে, তাই চলে এলাম ফুচকা খেতে। বোন ও ভাইয়ের ভুট্টা খাবার ইচ্ছা হয়েছিল, তাই ভুট্টাও নিয়ে নিয়েছিলাম। পনির সাথেও ওর কয়েকজন বন্ধুদের দেখা হয়েছিল, তাই ও কোলাকুলি করছিল। দেখতে দেখতে সময়টা বেশ কেটে গেল। রাত্রি সাড়ে নটার সময় চড়ক গাছ নামানোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, তাই সমস্ত সদস্যরা আবার এই জায়গায় চলে এসেছিল। আর দেখো রাত্রিও প্রায় অনেকটাই হয়েছে, তাই মেলাও বেশ ফাঁকা হয়ে এসেছে। তখন মাঠটিতে লোকে এত ভর্তি যে ঢুকতে পারা যাচ্ছিল না। সন্ন্যাসী ও সাধারণ মানুষেরা সাবধানে চড়ক গাছটিকে নামিয়ে সেই গাড়ির মধ্যে তুলে আবার সেই পুকুরে দিয়ে এসেছিল। যখন মেলায় এসেছিলাম তখন এতটাই ভিড় ছিল যে ভিতরের দোকানদানিগুলোয় যেতেই পারিনি, তাই চড়ক গাছ নামানো হয়ে যাওয়ার পর গেছিলাম দোকানদানি দেখতে। স্কুলের ভিতরে এই মাঠটিতে দোকানদানিগুলো বসেছিল। আর এখানে আমার নকশা করা দুটো প্লেট পছন্দ হয়েছিল, সেটাই নিচ্ছিলাম। আর এখানে আমার স্টুডেন্টের মায়ের সাথে দেখা হয়েছিল, তাই তার সাথে একটা ছবি তুলে নিলাম। এখানে মেলার মধ্যে আরও নানা রকমের দোকানদানি হয়েছিল। মেলাতে ঘুরতে ঘুরতে হঠাৎই আমার এক বহু পুরানো বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল। ও বিয়েতে বলেছিল, তবে বিয়েতে যেতে পারিনি, তাই ও একটু রাগ করছিল বটে, কিন্তু এতদিন পর দেখা হয়ে কী যে ভালো লাগছিল কি বলবো। আমরা একসাথে ডিএলএড করেছিলাম আর কলেজে এত মজা করতাম, সবাই খুব ভালো বন্ধু ছিলাম। অনেকদিন পর তাই দেখা হয়ে মনটা যে কী খুশিতে ভরে উঠল কি বলবো। আর এই দিকটা হয়েছিল কুলো চাঙাড়ি এসবের দোকান। খাওয়া দাওয়া মেলা দেখার শেষে চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্যে। ভাই আর ভাইপোই অবশ্য বায়না করছিল, তাই সবাইকে সবার পছন্দ মতো আইসক্রিম খাইয়ে দিলাম। রাত্রিও বেশ অনেকটাই হয়েছে, এবার বাড়ি ফিরতে হবে, লোকজনও প্রায় কমেই এসেছে। ভিডিওটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের গ্রামের চড়ক উৎসব জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার মেঘমালা পেজটি ফলো করে দিও। নতুন বছর সবার খুব ভালো কাটুক। নমস্কার।